আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা আলোচনা করব গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর Migration কিভাবে হবে। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে, ইনবক্স করেছিলে, মেইল করেছিলে, জানতে চেয়েছিলে ভাইয়া গুচ্ছের প্রক্রিয়ার Migration পদ্ধতি কিভাবে হয় বা Migration প্রক্রিয়াটা কিভাবে হয়। পাশাপাশি জানতে চেয়েছিলে আরও কিছু গুরুত্বপূর্ণ নিশ্চয়ন নিয়ে কথাবার্তা বা তথ্য জানতে চেয়েছিলে। সব কিছু নিয়ে আজকে জানিয়ে দিব, Migration নিয়ে খুঁটিনাটি সকল তথ্য বলবো, কনসেপ্টটা যাতে করে তোমার কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যায়, বাকি কাজটা যেন স্মুথভাবে তুমি করতে পারো। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমে আমরা জেনে নেই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025 Migration নিয়ে আসলে মূলত গাইডলাইনে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বা গাইডলাইনটি প্রকাশ করেছে গুচ্ছ কমিটি, তারা আসলে কি বলতে চেয়েছে বা কি বলা রয়েছে। এখানে 7 নম্বর যে পয়েন্টটি রয়েছে গাইডলাইনে, সেখানে তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে আবেদনকৃত বিশ্ববিদ্যালয় এবং বিভাগসমূহের পছন্দক্রমের বিবেচনায় মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি সম্পন্ন হবে। অর্থাৎ তুমি যে চয়েস লিস্টটা দিয়েছ সেটা সাবজেক্টের উপর বেস করেও হতে পারে বা বিশ্ববিদ্যালয়কে প্রেফার করেও তুমি দিতে পারো, যে কোনো একভাবে তুমি সাজাতে পারো। যেভাবেই সাজিয়েছ সেটার উপর ভিত্তি করেই মূলত মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি সম্পন্ন হবে। অর্থাৎ তুমি যে বিশ্ববিদ্যালয়টাকে চয়েস দিয়েছো, যে সাবজেক্ট চয়েস দিয়েছো, সব কিছু বিবেচনা করে, স্কোর, নম্বর সব কিছু বিবেচনা করে তোমাকে সেই বিশ্ববিদ্যালয়ে একটি চান্স, একটি সাবজেক্ট বা একটি বিশ্ববিদ্যালয় তোমাকে দেওয়া হবে। এটা হচ্ছে প্রথম কথা বা গাইডলাইনে বলা রয়েছে। এরপর তুমি দেখো, তার মানে হচ্ছে পছন্দক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তিটা সম্পন্ন হবে। দ্বিতীয় পয়েন্ট বলেছে এখানে দেখো, আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ 4 বার অপেক্ষমান তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তির জন্য আহ্বান করা হবে। তার মানে এবার কিন্তু 4টি মেরিট লিস্ট তারা দেওয়ার কথা বলছে। তার মানে আসন শূন্য থাকা সাপেক্ষে 4টি ওয়েটিং লিস্ট তারা দিবে বা 4টি মেরিট লিস্ট তারা প্রকাশ করবে। এই দুটি গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বর্ণনা করা রয়েছে। বন্ধুরা, এবার Migration প্রক্রিয়াটি আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করি। চয়েস লিস্ট কিন্তু তুমি সাজিয়েছো ইতিমধ্যে এবং অ্যাপ্লাই করেছো। দেখা গেল যখন রেজাল্টটি প্রকাশিত হবে ফার্স্ট মেরিটে, তখন তুমি 7 নম্বরে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্ট তুমি চান্স পেয়ে গেছো। একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্টই কিন্তু তুমি চান্স পাবে, তুমি কিন্তু একাধিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আর যখনই তুমি চান্স পাবে তখনই তোমাকে নিশ্চয়ন করতে হবে, আর নিশ্চয়ন না করলে কিন্তু Migration হবে না, একটা একটার সাথে কিন্তু জড়িত। আর নিশ্চয়ন করার জন্য লাগবে 5000 টাকা, এবং শুধু 5000 টাকা দিলেই হবে না, তোমার পেপারসগুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ে জমাও দিতে হবে। এই বিষয়টা নিয়ে অর্থাৎ নিশ্চয়ন নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়েছি, চাইলে সেটা দেখে নিতে পারো, তাহলে তোমার কনসেপ্টটা একদম ক্লিয়ার হয়ে যাবে।
এরপর তুমি সেই একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্টে তুমি নিশ্চয়ন করে ফেললে এবং যখনই তুমি নিশ্চয়ন করলে তখন কিন্তু Migration অন হয়ে গেল। আর উপরের দিকে যে সাবজেক্টগুলো থাকবে সেই দিকে তোমার একটা চান্স হতেও পারে পরবর্তী মেরিটে, আবার নাও হতে পারে। আর তুমি চাইলে যেটা বললাম Migration অন বা অফ করার কিন্তু সুযোগ তোমার কাছে রয়েছে। এরপর ধরো দ্বিতীয় মেরিট লিস্ট প্রকাশিত হলো এবং দ্বিতীয় মেরিট লিস্টে উপরের দিকে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো থেকে তোমার পরিবর্তন হতেও পারে, আবার নাও হতে পারে। যদি হয় তাহলে তো সেটা তুমি অপেক্ষা করবে, আর যদি সেই সাবজেক্ট তোমার পছন্দের সাবজেক্ট হয়ে থাকে তুমি চাইলে Migration অফ করে সেটাকে তুমি কনফার্ম ভর্তি হয়ে যেতে পারো বা চূড়ান্তভাবে তুমি সিলেক্ট করতে পারো, সেই অপশনটাও কিন্তু তোমার রয়েছে। এরপর দেখা গেলো তৃতীয় মেরিট লিস্ট দিল, চতুর্থ মেরিট লিস্ট আসবে। তো দ্বিতীয় বা তৃতীয় মেরিট লিস্টে দেখা গেল তোমার সাবজেক্ট পরিবর্তন হয়ে তুমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাবজেক্টটি পেয়ে গেছো। চতুর্থ মেরিট লিস্টে দেখা গেল তোমার সাবজেক্ট পরিবর্তন হয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, অর্থাৎ যেটা তোমার পছন্দের সাবজেক্ট ছিল ইংরেজি, পছন্দের ইউনিভার্সিটি ছিল, সেটা তোমার চলে আসতে পারে। তার মানে তোমাকে পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। এখানে বেশ কিছু তথ্য তোমার জানাটা জরুরি, যেমন একবার নিশ্চয়ন করলেই হয়, বারবার নিশ্চয়ন করতে হয় না। ওই একবার তুমি ৫,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করবে তাতেই হবে, বারবার কিন্তু করতে হবে না। পাশাপাশি চান্স পাওয়ার পর নিশ্চয়ন না করলে কিন্তু তোমাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, তুমি প্রক্রিয়া থেকে আলাদা হয়ে যাবে। পাশাপাশি মাইগ্রেশনের সবসময় উপর দিকে হয়, নিচের দিকে Migration হয় না, এই জন্যই বেস্ট সাবজেক্টগুলোকে প্রথম দেওয়ার কথা বলা হয়। কি হয়তো বা হতাশ হয়ে যেতে পারো, প্রথম মেরিটে কিন্তু বেশি স্কোর প্রয়োজন হতে পারে, পরবর্তী মেরিটে কিন্তু স্কোরটা কমে আসবে, কম স্কোর নিয়েও কিন্তু চান্স পাওয়ার একটি সম্ভাবনা থাকবে, তাই হতাশ হবে না। আর সর্বোপরি একটি কথা বলবো, ক্লাস কিন্তু অগাস্টে শুরু হওয়ার কথা রয়েছে প্রথম সপ্তাহে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি, জিএসটি এবার একাধিক বিশ্ববিদ্যালয় একাধিক সাবজেক্টে চান্স পাওয়ার কোনো সুযোগ নেই। শর্ত পূরণ করে একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট তুমি পাবে। সাবজেক্ট আসার পর Migration প্রাথমিক নিশ্চয়ন ফি জমা দিয়ে Migration অন করতে পারবে। টার্গেট ও পছন্দ অনুযায়ী ভার্সিটি বা ও সাবজেক্ট পেয়ে গেলে Migration অফ করে দেওয়া উচিত। অনুযায়ী সর্বশেষ মেরিট বা মাইগ্রেশনে যে যে যার ইউনিভার্সিটি বা সাবজেক্ট আসবে তাকে সেই বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত করা হবে। পাশাপাশি তোমার যদি পছন্দের বিষয় বা সাবজেক্ট আসুক বা না আসুক, তোমাকে যখনই তুমি চান্স পাবে, প্রথমবারের মতো সাবজেক্ট পাবে, তখনই তোমাকে নিশ্চয়ন করতে হবে। মেরিট বা পজিশন কত পর্যন্ত যাবে এই বিষয়টি সুনির্দিষ্টভাবে বলা খুবই কঠিন। তবে মেরিট 4টি মেরিট দেওয়ার কথা রয়েছে, কিন্তু পজিশন কতটুকু পর্যন্ত যাবে, কাট অফ মার্কটা কত হবে সেটা এখনই বলা যাচ্ছে না, কিছুটা চ্যালেঞ্জিং হবে আলোচনা করাটা, কিছুদিন সময় প্রয়োজন হবে, ইনশাল্লাহ এটা নিয়ে ভিডিও দিব। আর শিক্ষার্থী ভর্তি হওয়া না হওয়া, সিট ক্যান্সেল হচ্ছে কি হচ্ছে না, অনেক কিছুর উপর নির্ভর করছে। যাই হোক বন্ধুরা, জিএসটির প্রাথমিক ভর্তি নিশ্চয়নের ক্ষেত্রে অবশ্যই তোমার এইচএসসি এবং এসএসসি পরীক্ষার মূল মার্কশিট সাথে জমা দিতে হবে, তোমার ৫,০০০ টাকা জমা দেওয়ার স্লিপ এবং জিএসটির এডমিট কার্ডও সাথে নিয়ে জমা দিতে হয়।
এর আগের ভিডিওতে অর্থাৎ নিশ্চয়নের ভিডিওতে এটা নিয়ে আলোচনা করেছি যে কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে, তাহলে তোমরা দেখে নিতে পারো। আর GST Migration এর ক্ষেত্রে অন্য বিশ্ববিদ্যালয় পরবর্তীতে আসলে জমাকৃত মার্কশিট বা উত্তোলন বা ট্রান্সফার করা লাগে না, অর্থাৎ প্রথমবার তুমি যখন কাগজপত্র জমা দিয়ে দিবে, পরবর্তীতে যদি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে অন্য সাবজেক্ট এসে পড়ে তোমাকে বারবার কাগজপত্র জমা দিতে হবে না, ওই একবার দিয়েছো সেটাই হবে। চূড়ান্ত ভর্তির সময় আগেরটা উত্তোলন করে তারপর আবার জমা দিয়ে দিতে হবে। যাই হোক বন্ধুরা, প্রাথমিক ভর্তি নিশ্চয়নের নিকটবর্তী বিশ্ববিদ্যালয় করা যাবে কিনা এই সিদ্ধান্তটা এখনও চূড়ান্ত হয়নি, আপডেট পেলে জানিয়ে দিব। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে দিই, তোমাদের প্রাথমিক ভর্তি 22 জুন থেকে 28 জুন পর্যন্ত হওয়ার কথা রয়েছে এবং ক্লাস শুরু সম্ভাব্য সময় যেটা বললাম অগাস্টের প্রথম সপ্তাহ। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম Migration নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।